মানে এই ধরনের কালেকশন আপনি বাজারে এই রেটে পাবেন না, এটা গ্যারান্টি।
আজকে কিন্তু একদম বাছাই করা সব জমজম থ্রি পিস থাকবে আজকে ভিডিওতে। আচ্ছা, এগুলোর মধ্যে কালার আছে অনেকগুলো।
হ্যাঁ, 5টা অথবা 4টা কালার থাকবে।
Martial
Pakistani master copy martial. কম লাভ করে দিব, বাজার থেকে কম হলে 10 টাকা 20 টাকা কম রেটে পাবেন আমাদের কাছে। কথা কাজে বিশ্বাস রেখেই কাস্টমার কাছে ব্যবসা করতে চাই আমরা। একটা হ্যাঁ, বাজারের সেরা জমজম কালেকশন এগুলো।
বাজারের সেরা জমজম কালেকশন। আজকের ভিডিওতে একদম স্পেশাল সব নতুন একদম লেটেস্ট যে কালেকশনগুলো আসছে সেগুলো দেখাচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ, দেশি প্রোডাক্ট আপনি বিশ্বাস করতে পারবেন না খালি চোখে দেখলে।
এত হাই কোয়ালিটি
হাই কোয়ালিটির এগুলো, একেবারে লেটেস্ট, একেবারে লেটেস্ট ডিজাইন।
লেটেস্ট ডিজাইন। হ্যাঁ,
গ্যারান্টি দিয়ে নিবে, গ্যারান্টি দিয়ে বিক্রি করবে।
ওই ডিজাইনটা তো অনেক সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ,
হ্যাঁ, অরিজিনাল সানটেক্সের জয়পুরি।
অরিজিনাল সানটেক্সের জয়পুরি।
আচ্ছা, সানটেক্স তো বাংলাদেশের মধ্যে নাম করাটা প্রতিষ্ঠান, কিন্তু আড়াই গজ হয়ে এক গ্রে বেশি।
হ্যাঁ, একেবারে 100% এক গিরে বেশি থাকবে।
গলা থেকে শুরু করে একদম ফুল বডি থেকে শুরু করে একদম প্যানেলের মধ্যে সব সিকোয়েন্স কাজ করা।
হ্যাঁ,
একদম গ্যারান্টিতে প্রোডাক্ট নিতে চান তাদেরকে বলবো আপনারা এই সানটেক্সের জয়পুরি মামা কটনগুলো নিয়ে নিতে পারেন। একদম এই যে এটাও কিন্তু একদম গলা থেকে শুরু করে ফুল বডি থেকে শুরু করে প্যানেলটা সুন্দর কাজ থাকবে।
ইসলামপুরের ভিতরে সর্বোচ্চ মানের জমজম এগুলো, অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি এগুলো।
আজকে একদম এক্সক্লুসিভ কিছু জমজমের কালেকশন দেখাচ্ছি, যারা একদম বেস্ট প্রোডাক্ট বেস্ট দামে চাচ্ছেন তাদের জন্য। এত সুন্দর থ্রি পিস, এই এত ভরপুর কাজ সম্পন্ন এবং এই দামে এই আজকের জমজমের ডিজাইনগুলো একদম চোখে লাগার মতো সুন্দর সুন্দর ডিজাইন।
এই যে দেখেন,
হ্যাঁ, সুন্দর একটা জমজমের কালেকশন দেখেন, জামা প্রিন্টের, পায়জামা প্রিন্টের,
হ্যাঁ, সালোয়ার থাকে ফুল আড়াই গজ, যত মোটা যত লম্বা হোক বাংলাদেশে।
প্যাটেলসের ভিতরে নতুন ডিজাইন। হ্যাঁ,
হ্যাঁ, নতুন ডিজাইন এগুলো, একেবারে লেটেস্ট।
এই যে প্যাটেলসের ভিতরে এত সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম স্পেশাল ডিজাইন দেখছেন।
হ্যাঁ, মানে ডিজাইনের অভাব নাই ভাই, আমি কত ডিজাইন দেখাবো কাস্টমারের।
সেগুলো হচ্ছে সব special quality martial three piece দেখেন একদম।
মিল প্রিন্ট, এগুলো 100% রং কস গ্যারান্টি।
এই দেখুন, এই ডিজাইনটা একদম নতুন ডিজাইন। হ্যাঁ, তার মানে আপনার কাছ থেকে চাইলে অনলাইনে কুরিয়ার কন্ডিশনে সারা বাংলাদেশে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ, একেবারে নতুন ডিজাইন। হ্যাঁ, সুযোগ আছে।
এই ডিজাইনটা কিন্তু একদম ভাইরাল ডিজাইন, তাই না?
হ্যাঁ, এগুলো একেবারে ভাইরাল ডিজাইন এগুলো। এগুলো 4টা করে কালার থাকে প্রতিটা ডিজাইন।
এই দেখেন, এই
তাই মাস্টার কপি ভাই, এগুলো অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি, 100% digital print, original Pakistani master copy.
ও ডিজিটাল প্রিন্ট একদম। আচ্ছা আচ্ছা, একদম চকচকা ফকফক প্রিন্ট, যারা একদম মানসম্মত কোয়ালিটি সম্পন্ন।
যত মোটা যত লম্বাই হোক বানাইতে পারবে এগুলো, ফ্রি সাইজ।
বেশ, আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, নয়তো বা সরাসরি দোকানটা ভিজিট করে প্রোডাক্ট নিয়ে নেবেন।
হ্যাঁ
গলায় কাজ থাকবে, প্যানেলের কাজ থাকবে, ফ্রি সাইজ,
হ্যাঁ, প্যালেনও কাছ থাকবে। আমরা সততা দিয়ে ব্যবসা করতে চাই, তার জন্য যত মোটা যত লম্বাই হোক বানাতে পারবে, সুন্নতি ড্রেস বানাইতে পারবে।
আড়াই গজ। আচ্ছা আচ্ছা, জমজমের ভিতরে পাকিজা টাইং। হ্যাঁ, সো বিয়ার্স, এইটা হচ্ছে ঢাকা ইসলামপুর কাপড়ের বিখ্যাত মার্কেট।
হ্যাঁ, পাকিজা ডাইঙের
আর এই সাইডে দেখতে পাচ্ছেন উত্তরা ব্যাংক, এক ঠিক অপোজিটে হচ্ছে শাড়িপট্টি। এটা থেকে তাকাইলে ঠিক অপোজিটে তাকাইলে দেখতে চাই যে বিশাল বড় একটা market,
Haji Bashir and Jahanara complex, প্রথম গল্লিতে আমাদের দোকান।
নাইম ফেব্রিক্স। আর এই দোকানে আসলে আপনারা কিন্তু হিউজ পরিমাণ কালেকশন পাবেন
শুরুতে আমরা কম দামে কিছু কালেকশন দেখাবো।
রিজনেবল প্রাইসের ভিতরে।
জি, কম দামে, কাস্টমার আয়ত্তের ভিতরে, সবচেয়ে কম দামি মালের ভিতরে 100% রংকশ গ্যারান্টি, টিসি কাপড়ের রংকশ গ্যারান্টি 100%।
আচ্ছা আচ্ছা, এটার দাম থাকবে কত ভাই?
ভাই মাত্র 240 টাকা। এগুলো কালার আছে, ডিজাইন আছে, মাত্র একটা খুলে দেখাইতেছি, স্যাম্পল হিসাবে খুলে দেখাইতেছি।
আচ্ছা, এই যে ওড়নাটা বড় ওড়না, নামাজ ওড়না।
হ্যাঁ, বড় নামাজ জীবন না, 5 হাত না থাকবে। এই যে সালোয়ারটা থাকবে 2.25 গজ। আপনার এগুলো অনেক কালেকশন আছে, যে যত চায় অতই দেখানো যাবে।
আচ্ছা,
এগুলো একেবারে সুতি, 100% সুতি, ব্লকের কাজ করা, উপরে থাকবে নিচেও থাকবে।
আচ্ছা, এটা ব্লকের কাজ করে।
হ্যাঁ, এগুলো মাত্র 350 টাকা করে, মাত্র 350।
এটা দাম থাকছে কত ভাই? 350 টাকা।
এই যে পিছন সাইডটা, হ্যাঁ রং কস 100% গ্যারান্টি থাকবে।
তাহলে কি রং কস গ্যারান্টি থাকবে? ফ্রি সাইজ,
ফ্রি সাইজ, যত মোটা যত লম্বা হোক বানাইতে পারবে। এক হ্যাঁ টার্সেল থাকবে, 2.25 গজ ওড়না, হ্যাঁ একবারে নামাজি ওড়না, হাতা আলাদা, 2.25 গজ থাকবে সালোয়ার, আর হাত পানার।
ওনার টাচ করে থাকবে, বড় নামাজ জন্য থাকবে, সালোয়ার থাকবে।
এগুলো প্রচুর কালার, প্রচুর ডিজাইন আছে আমাদের কাছে।
তো দাম থাকবে কত ভাই?
মাত্র 350 টাকা,
350 টাকা পাইকারি প্রাইস।
মাত্র 350 টাকা পাইকারি প্রাইস।
আচ্ছা আচ্ছা
এগুলো প্রতিটা ডিজাইনে 20টা করে কালার আছে আমাদের কাছে, মাত্র সময় স্বল্পতার কারণে একটা করে কালার দেখাইতেছি।
আচ্ছা, এগুলো কিন্তু আপনার গলায় কাজ থাকবে, তাই না?
হ্যাঁ গলায় কাজ থাকবে, হ্যাঁ প্যালেনও কাজ থাকবে, ফ্রি সাইজ, যত মোটা যত লম্বা হোক বানাইতে পারবে।
গলায় কাজ থাকবে, প্যানেলের কাজ থাকবে, ফ্রি সাইজ। দাম থাকবে মাত্র 350 টাকা।
350, 2.25 গজ ওড়না, 2.25 গজ সালোয়ার, হাত আলাদা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর দাম থাকবে কত ভাই?
350 টাকা ভাই, এগুলো মাত্র 350।
350 টাকা পাইকারি প্রাইস।
হ্যাঁ পাইকারি প্রাইস।
আচ্ছা,
প্রতিটা ডিজাইনে 20টা করে কালার আছে।
20 টাকার কালার পাবে।
হ্যাঁ প্রতিটা ডিজাইনে 20টা করে কালার, আপনার 20টা না লাগবে না, যত পিস ইচ্ছা নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, যার যেমন সুবিধা সুবিধা নিতে পারবে নাকি?
হ্যাঁ যেভাবে সুবিধা ওইভাবে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, আলাদাভাবে কাজ করা থাকবে।
হ্যাঁ আলাদা কাজ করা থাকবে।
আচ্ছা, এটার দাম থাকে মাত্র 350।
350। হ্যাঁ হ্যাঁ মাত্র 350। প্রচুর ডিজাইন, প্রচুর কালার আছে।
এবার কি অপশন দেখবো ভাই?
এগুলো জমজম, এগুলো জমজম মিল প্রিন্ট, এগুলো 100% রং কস গ্যারান্টি। এগুলো অনেকজনে ভিডিওতে অরিজিনাল জমজম বলে কি করে, আসলে আমরা অরিজিনাল বলবো না, এগুলো মিল প্রিন্ট জমজম, সিল দেওয়া থাকবে, সব কিছু দেওয়া থাকবে।
মিলপিট জমজম।
এই যে পিছন সাইড, ফ্রি সাইজ, মাত্র 500 টাকা করে।
এটার দাম থাকবে কত করে ভাই? 500 টাকা।
হ্যাঁ যে অধিক নিবে তার জন্য অফার আছে।
আচ্ছা আচ্ছা,
সালোয়ার থাকবে ফুল 2.5 গজ, যত মোটা যত লম্বাই হোক বানাতে পারবে।
স্যালার আর কিছু থাকবে, কোয়ালিটি সম্পূর্ণ
হ্যাঁ ফুল 2.5 গজ, হ্যাঁ একেবারে কোয়ালিটি সম্পূর্ণ, 100% রং কস গ্যারান্টি, পুরো 5 হাত ওড়না থাকবে।
ফুল পাঁচ হাত নামার জন্য থাকবে তো।
হ্যাঁ নামাজি ওড়না, যত মোটা যত লম্বাই হোক বানাতে পারবে।
আচ্ছা, এই দেখুন, এই ডিজাইনটা একদম নতুন ডিজাইন, হ্যাঁ, লেটেস্ট ডিজাইন নামছে।
হ্যাঁ একেবারে নতুন ডিজাইন। হ্যাঁ এগুলো লেটেস্ট ডিজাইন।
আচ্ছা, এটার দাম দিচ্ছে কত ভাই?
আমাদের এখানে প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আছে। এগুলো মাত্র 500 টাকা করে।
আচ্ছা, মাত্র।
যে সেট সেট নিবে, 4টা করে কালার নিবে, তার জন্য একটা অফার আছে।
আচ্ছা আচ্ছা, সেট বাই সেট নিলে দাম কমবে।
হ্যাঁ দাম কমবে।
আচ্ছা, আটটা কালেকশন দেখাচ্ছি।
সালোয়ার থাকবে 2.5 গজ, অন্য 2.5 গজ, বডি ফ্রি সাইজ। এই একটা ডিজাইন।
এই দেখেন, ওয়াও, এই ডিজাইনটা কিন্তু একদম ভাইরাল ডিজাইন, তাই না?
হ্যাঁ এগুলো একেবারে ভাইরাল ডিজাইন, এগুলো মাত্র 500 টাকা করে, মাত্র 500 টাকা পাইকারি প্রাইস।
আচ্ছা, এটার দাম থাকে মাত্র। সেক্ষেত্রে ভাই অনেকেই প্রশ্ন করতে পারে, ভাই এই ডিজাইনটা আমি 480 টাকা পাই।
ভাই এগুলো তো পাইবে ঠিকই, কিন্তু মালের কোয়ালিটি তো এক পাইবে না। সেলার পাইবে 2.25 গজ, অন্য পাইবে 2.25 গজ, গেরিটা থাকবে ভিন্ন রকম। এখন আমরা দোকানদার, আমরা বুঝি, কাস্টমার তো আর ওই জিনিস বুঝে না, বুঝে খালি কালারটা আর ডিজাইনটা বুঝেই কাস্টমারের কাছে দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা
কাস্টমারের ঠকানোর ব্যবসা আমরা করি না।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ওড়নাটা, ওড়না কিন্তু দুই সাইডে আবার আলাদা ডিজাইন আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ মাত্র 500 টাকা করে।
মাত্র 500 টাকা। আচ্ছা আচ্ছা,
সেলার থাকবে 2.5 গজ।
2.5 গজের সালোয়ার থাকবে। এই দেখেন, এই প্রতিটা ডিজাইনের 4টে কালার, হ্যাঁ?
এগুলো 4টা করে কালার থাকবে প্রতিটা ডিজাইনে। হ্যাঁ প্রতিটা ডিজাইনে 4টা করে কালার, মানে মাত্র 500 টাকা।
তার দাম থাকবে মাত্র 500। আচ্ছা
এগুলো সেলার 2.5 গজ, অন্য 2.5 গজ, বডি ফ্রি সাইজ।
আচ্ছা আচ্ছা,
যত মোটা যত লম্বাই হোক বানাইতে পারবে এগুলো।
এগুলো ফ্রি সাইজ একদম,
হ্যাঁ, একেবারে ফ্রি সাইজ। প্রতিটা ডিজাইনের 4টা করে কালার থাকবে, মাত্র 500 টাকা করে।
500 টাকা পাইকারি প্রাইস।
হ্যাঁ, সেলার 2.5 গজ, অন্য 2.5 গজ, বডি ফ্রি সাইজ।
বেশ, আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, নয়তো সরাসরি দোকানটা ভিজিট করে প্রোডাক্ট নিয়ে নেবেন।
হ্যাঁ, স্ক্রিনের নাম্বার, ইমো নাম্বার সব দেওয়া থাকবে, ঠিকানাও দেওয়া থাকবে।
রাইট।
কেউ যদি না চিনেন অথবা ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করব। যে কোনো সমস্যা আমরা আছি।
আচ্ছা আচ্ছা, তো দাম থেকে মাত্র 500 টাকা পাইকারি প্রাইস।
500 টাকা। এই যে পেছন সাইড, এই যে সেলার 2.5 গজ, অন্য 2.5 গজ, বডি ফ্রি সাইজ।
এই যে আপনার ব্যাকপার্টটা, ঠিক আছে? এগুলো কি একদম নতুন নামছে নাকি?
একেবারে নতুন, একেবারে লেটেস্ট, একেবারে লেটেস্ট ডিজাইন, মানে 100% রং কস গ্যারান্টি।
লেটেস্ট ডিজাইন? হ্যাঁ, আচ্ছা
সেলোয়ার 2.5 গজ, অন্য 2.5 গজ, বডি ফ্রি সাইজ। এই যে হ্যাঁ, গ্যারান্টি দিয়ে নিবে, গ্যারান্টি দিয়ে বিক্রি করবে।
আচ্ছা, গ্যারান্টিতে নেবে, গ্যারান্টিতে বিক্রি করবে। এই দেখেন নতুন ডিজাইন এগুলো সব,
একেবারে লেটেস্ট ডিজাইন এগুলো,
দাম থাকবে মাত্র 500 টাকা পাইকারি প্রাইস।
মাত্র 500 টাকা।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে শুধু তাদের জন্য, ঠিক আছে?
হ্যাঁ, পাইকারি প্রাইস। সালোয়ার 2.5 গজ, অন্য 2.5 গজ, বডি ফ্রি সাইজ।
আচ্ছা, এই ডিজাইনটা তো অনেক সুন্দর একটা ডিজাইন, হ্যাঁ ভালো লাগতেছে কিন্তু, চমৎকার চকচক ফকফক প্রিন্ট একদম।
হ্যাঁ, এই মানে হ্যাঁ, একেবারে রং কস গ্যারান্টি ভাই, 100% রং কস গ্যারান্টি। সালোয়ার 2.5 গজ, অন্য 2.5 গজ, বডি ফ্রি সাইজ।
আচ্ছা আচ্ছা, ওয়াও, বেশ, আজকের ভিডিওতে একদম স্পেশাল সব নতুন একদম লেটেস্ট যে কালেকশনগুলো আসছে সেগুলো দেখাচ্ছি আপনাদেরকে।
এই যে এই আরেকটা ডিজাইন, হ্যাঁ
একদম রিজনেবল প্রাইসের মধ্যে যারা প্রোডাক্ট চাচ্ছেন যে একদম সবাই যদি ব্যবসা করতে পারেন তার জন্য এগুলো দাম থেকে মাত্র 500 টাকা করে।
500 টাকা করে। হ্যাঁ, যে সেট সেট 4টা করে কালার নেবে তার জন্য একটা অফার থাকবে।
আচ্ছা আচ্ছা
সালোয়ার 2.5 গজ, অন্য 2.5 গজ, বডি ফ্রি সাইজ।
আচ্ছা,
এবার দেখবো আমরা সানটেক্সের জয়পুরে, অরিজিনাল সানটেক্স,
অরিজিনাল সানটেক্সের জয়পুরি।
অরিজিনাল সানটেক্সের জয়পুরি।
আচ্ছা, সানটেক্স তো বাংলাদেশের মধ্যে নাম করাটা প্রতিষ্ঠান কিন্তু।
হ্যাঁ, একেবারে এই যে সানটেক্সের জয়পুরি, এগুলো একেবারে লেটেস্ট, আজকের ডিজাইন, এটা আজকের ডিজাইন, আজকের ডিজাইন।
এই দেখেন, ওয়াও, আজকের ডিজাইন। আচ্ছা আচ্ছা, মাল্টি কালার ভিতরে বেস্ট একটা প্রোডাক্ট। হ্যাঁ আচ্ছা, এই দেখেন, এটা একদম হাই কোয়ালিটি প্রোডাক্ট।
হ্যাঁ, ওড়নাটা থাকবে পুরো 5 হাত, একেবারে পারফেক্ট, হাই কোয়ালিটির প্রোডাক্ট এটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা
সালোয়ারটা থাকবে 2.5 গজ হয়েও এক গিরা বেশি, 100% এক গিরা বেশি থাকবে।
2.5 গজ হয়ে এক গ্রে বেশি। আচ্ছা আচ্ছা, সো যারা একদম গ্যারান্টিতে প্রোডাক্ট নিতে চান তারা এই কালেকশনগুলো নিতে পারেন, একদম রিজনেবল প্রাইস, দাম থাকে মাত্র
হ্যাঁ, এগুলো মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা।
550 টাকা। আচ্ছা আচ্ছা,
4টা করে কালার নিবে তাদের জন্য 10 টাকা করে কম।
এক সেট নিলে 10 টাকা কম।
হ্যাঁ, এক সেট নিলে 10 টাকা করে, আর 10 টাকা করে কম, কিন্তু সেট ছাড়া আমরা বিক্রি করবো না এটা।
মানে সানটেক্সের জয়পুরি মামা cotton set by set.
হ্যাঁ, Set by set নিতে হবে, সেট ছাড়া বিক্রি হবে না।
আচ্ছা, সেট ছাড়া বিক্রি হবে না এটা।
আমাদের এখানে অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে, আপনি যত পিস ইচ্ছা নিতে পারবেন।
আরে
আপনি নেওয়ার পরে যদি কোনো সমস্যা হয় আমরা রিস্ক নেবো, সমস্যা নেই, যে কোনো সমস্যা আমরা আছি।
আচ্ছা আচ্ছা,
অনেক ডিজাইন আছে আমাদের এখানে, সেট বাই সেট নিতে হবে।
যে ডিজাইন দরকার সেই ডিজাইন সেট বাই সেট ধরে নিতে হবে।
এগুলো সেলার থাকে ফুল 2.5 গজ, এক গিরা বেশি হবে, 2.5 গজ হয়েও এক গিরা বেশি।
আর এটা এক গ্রে বেশি হবে, 100% সুতি, দাম থাকে মাত্র 550।
হ্যাঁ, 100% সুতি, 550, 10 টাকা কম।
সেট বাই সেট নিলে 10 টাকা কম।
এই একটা ডিজাইন একেবারে সানটেক্সের জয়পুরি মামা কটন, 100% সুতি।
সানটেক্সের জয়পুরি মামা কটন। আচ্ছা
এগুলো সময় স্বল্পতার কারণে অন্য সালোয়ার খুলে দেখাইতে পারতেছি না।
জি জি,
4টা করে কালার, স্ক্রিনশট নিয়ে আসবেন, যেভাবে চান ওইভাবে দিতে পারবো আমরা, কিন্তু সেট সেট নিতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
সালোয়ার থাকবে ফুল 2.5 গজ, অন্য থাকবে ফুল 2.5 গজ, 2.5 হাত পানা।
এই একটা ডিজাইন দেখছি, যারা একদম গ্যারান্টিতে প্রোডাক্ট নিতে চান তাদেরকে বলবো আপনারা এই জয়পুরি সানটেক্সের জয়পুরি মামা কটনগুলো নিয়ে নিতে পারেন, একদম রিজনেবল প্রাইসে বেস্ট একটা প্রোডাক্ট এবং ফ্রি সাইজ।
ফ্রি সাইজ, যত মোটা যত লম্বা হোক বানাইতে পারবে।
অন্য ডিজাইন কিন্তু সুন্দর, আনকমন ডিজাইন। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এগুলো সালোয়ার থাকে ফুল আড়াই গজ, চারটা করে কালার থাকে প্রতিটা ডিজাইনের, চারটা করে কালার।
চারটে করে কালার থাকবে।
হ্যাঁ, প্রতিটা ডিজাইনের চারটা করে কালার। এই একটা ডিজাইন একেবারে আপডেট ডিজাইন।
এগুলো একদম আপডেট ডিজাইন। হ্যাঁ, এগুলো
ভাই আমরা যেগুলো দেখাইতেছি সবগুলো আজকের ডিজাইন, কোম্পানি মাত্র নামাইছে।
আচ্ছা আচ্ছা, দাম থেকে মাত্র 550 টাকা।
এগুলো 550 টাকা, সেট বাই সেট নিলে 10 টাকা কম। সালোয়ার আড়াই গজ, অন্য আড়াই গজ। এই যে চারটা করে কালার, প্রতিটা ডিজাইনের চারটা করে কালার।
চারটে করে কালার থাকবে। আপনার সবাই স্ক্রিনশট দেবেন, যার যে সেট পছন্দ হবে, যে যে ডিজাইনটা পছন্দ হবে।
এই যে এই একটা ডিজাইন
এই দেখেন, এটা নতুন একটা ডিজাইন। হ্যাঁ, এগুলোর দাম থাকবে মাত্র, এটা নামার জন্য থাকবে, এগুলো রং কাজ গ্যারান্টি একদম।
550। হ্যাঁ, একেবারে নামাজি ওড়না, যত 100% রং কস গ্যারান্টি,
আচ্ছা আচ্ছা, দাম থাকবে মাত্র 550।
মাত্র 550। সেট বাই সেট নিলে 10 টাকা করে কম।
এই যে বাকি কালারগুলো প্যাটেলসে জয়পুরি,
হ্যাঁ, এটা সালোয়ার প্রিন্টের, জামার ওড়না একই সাইজের। এই যে
মানে জামা প্রিন্টের, পায়জামা প্রিন্টের।
হ্যাঁ, পায়জামা প্রিন্টের, মাত্র 600 টাকা করে, মাত্র 600 টাকা।
আচ্ছা, এগুলোর দাম থাকবে কত ভাই? 600 টাকা করে।
অনেকে ইন্ডিয়ান বলে বিক্রি করে, অনেকে ইন্ডিয়ান বলে বিক্রি করে, আসলে আমরা ইন্ডিয়ান বলবো না, দেশীয় প্রোডাক্ট দেশীয় বলে বিক্রি করব।
আচ্ছা আচ্ছা, জি, এই যে পায়জামা কাপড়টা প্রিন্টেড, ঠিক আছে।
হ্যাঁ, প্রিন্টের। আমাদের এগুলো অনেক ডিজাইন আছে, আমরা একটা ডিজাইন দেখাইতেছি মাত্র কাস্টমারকে।
এই যে ওনার ডিজাইনটা, এগুলোর মধ্যে অনেক কালার হবে।
অনেক কালার অনেক ডিজাইন আছে, চারটা করে কালার হবে প্রতিটা ডিজাইনের।
আচ্ছা আচ্ছা, এই দেখেন,
এটাও প্যাটার্ন, এটা সালোয়ার প্রিন্ট না, এটা সালোয়ার প্রিন্ট ছাড়া।
এই যে প্যাটেলসের ভিতরে এত সুন্দর ডিজাইন, ওয়াও, দেখেন
হ্যাঁ, 600 টাকা করে, মাত্র 600, মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা।
কিন্তু এটা সালোয়ারটা থাকে এক কালার, এক কালারের সালোয়ার, এক কালার সালোয়ার,
এটা এক কালার সালোয়ার, হ্যাঁ? মানে এই 600 টাকার মধ্যে প্রিন্টের সালোয়ার আছে, আবার এক কালার সালোয়ার আছে।
এক কালার সালোয়ার আছে,
আচ্ছা, যে ওই যে ওড়নাটা নামাজ ওড়না থাকবে।
পুরো 5 হাত হবে। সালোয়ার থাকে ফুল আড়াই গজ, যত মোটা যত লম্বা হোক বাংলাদেশে। এগুলো অনেক ডিজাইন আছে, কালার আছে।
এই দেখেন চমৎকার।
এগুলো প্রতিটা চারটা করে কালার হবে, প্রতিটা ডিজাইনের চারটা করে কালার। এগুলো যত পিস ইচ্ছা দেওয়া যাবে।
আচ্ছা,
এগুলো সালোয়ার থাকে ফুল আড়াই গজ, অন্য আড়াই গজ, বডি ফ্রি সাইজ।
প্যাটেলসের ভিতরে নতুন ডিজাইন, হ্যাঁ?
হ্যাঁ, নতুন ডিজাইন এগুলো একেবারে লেটেস্ট, বাজারে নতুন আসছে। পিছন সাইডটা ফুল গর্জিয়াস, মানে প্রিন্ট কিন্তু দেখতে মনে হয় ফুল কাজ করা।
এই যে ওড়নাটা, এটার দাম থাকে মাত্র 600 টাকা।
600 টাকা করে, চারটা করে কালার প্রতিটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
এই যে সালোয়ারটাকে ফুল আড়াই গজ।
600 টাকা করে, এগুলো একদম বিগ সাইজ। হ্যাঁ,
হ্যাঁ, বিগ সাইজ, যত মোটা যত লম্বাই হোক বানাইতে পারবে।
আচ্ছা,
এই যে এটার ওড়নাটা পুরো 5 হাত ওড়না থাকবে।
এই যে ওড়নাটা দেখেন বড়, একদম নামাজ ওড়না থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, একেবারে নামাজি ওড়না।
আমি সবাইকে বলবো এখান থেকে স্ক্রিনশট দেন, আর নয়তো আপনার দোকানে আসলে স্ক্রিনশট নিয়ে আসেন, তাহলে সবচেয়ে ভালো হয়, ঠিক আছে।
হ্যাঁ ভাই, আমরা এবার একটা নতুন কালেকশন নিয়ে আসছি বাজারে, একেবারে নতুন কালেকশন, ফুল সিকোয়েন্স।
নতুন কালেকশন, গলা থেকে শুরু করে একদম ফুল বডি থেকে শুরু করে একদম প্যানেলের মধ্যে সব কিছু কাজ করা।
হ্যাঁ হ্যাঁ, ফুল সিকোয়েন্সে কাজ করা। বাজারে আপনি 850 900 টাকার কমে এই ধরনের মাল নিতে পারবেন না।
আচ্ছা,
আমরা মাত্র 680 টাকা করে দিতেছি, মাত্র 680 টাকা এই ধরনের মাল,
680 টাকা। ও বেস্ট প্রোডাক্ট তো 680 টাকার মধ্যে।
100% সুতি। এই ধরনের মাল আপনি 680 টাকা পাবেন না বাজারে, এটা গ্যারান্টি সহকারে বলতে পারি।
আচ্ছা, চমৎকার ওনারা কাজ থাকবে, কাটোয়া ডিজাইনের মধ্যে কাজ থাকবে।
এটা গ্যারান্টি বাজারে যে 680 টাকায় আপনি এই ধরনের মাল পাইবেন না, 100% রংকশ গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এই যে না, এটাও কাজ করা,
হ্যাঁ, একেবারে কাজ করা, সিকোয়েন্স, সবগুলোতে সিকোয়েন্স কাজ করা।
এই কাজ করার মধ্যে দেখেন চমৎকার প্যানেলটা কি সুন্দর কাজ করা, চওড়া।
হ্যাঁ,
তাহলে দাম থাকে মাত্র 600।
মাত্র 680 টাকা করে। এগুলো কিন্তু, এগুলোর ভিতরে একটা নিয়ম আছে, সেট সেট নিতে হবে, সেটের বাইরে মাল দেওয়া যাবে না।
সেট বাই সেট নিতে হবে।
সেট বাই সেট, 4টা করে কালার থাকবে, সবগুলো সেট সেট নিতে হবে।
আচ্ছা আচ্ছা, যদি আমরা কালারগুলো একটু দেখাই দিই।
হ্যাঁ, কালারগুলো প্রথম যেটা দেখাইলাম আমরা ওইটার কালার, এটার এই যে 5টা কালার ডিজাইন।
আচ্ছা, ক্যাটালগ সহকারে থাকবে।
হ্যাঁ, ক্যাটালগ সহকারে থাকবে, 5টা 4টা 6টা এরকম কালার থাকবে, ওরকম নিতে হবে।
আচ্ছা আচ্ছা
যেটা যত পিস কালার থাকবে অত পিস নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
ওন্নাতে থাকবে ফুল সিকোয়েন্সের কাজ করা।
সিকোয়েন্সে কাজ করা ওনা থাকবে।
হ্যাঁ, এই যে এটা সালোয়ার থাকবে ফুল সহযোগ, রং কষ 100% গ্যারান্টি। বা এগুলো কিন্তু বাজারের 100% লেটেস্ট ডিজাইন, মানে এই ধরনের কালেকশন আপনি বাজারে এই রেটে পাবেন না, এটা গ্যারান্টি।
আচ্ছা, মানে আপনার কাছে যে রেটটা পাচ্ছে এই রেটটা চ্যালেঞ্জিং একটা রেট।
হ্যাঁ, চ্যালেঞ্জিং রেট।
হ্যাঁ, দেখছেন কি সুন্দর কাজ করবে এবং সুতির ভিতরে সফট সুতি একদম।
হ্যাঁ, 100% সুতি, 100% সুতি এগুলো।
আচ্ছা, বেশ, মুসলিম কটনের ভিতরে three piece, তাও আবার এই প্রাইসে, এটা অবিশ্বাস্য। দেখেন কিন্তু ফুল বডিতে কাজ থাকবে, সুন্দর চমৎকার।
হ্যাঁ, এগুলো সেট বাই সেট নিতে হবে, 5টা 4টা করে কালার থাকবে, কালার 4টা করে নিতে হবে।
আচ্ছা, এগুলোর মধ্যে কালার আছে অনেকগুলো।
হ্যাঁ, 5টা অথবা 4টা কালার থাকবে, ওইটাই নিতে হবে।
জি, দাম থাকে মাত্র 680 টাকা, ঠিক আছে।
680 টাকা।
কাজ করা three piece পাচ্ছে মাত্র 680 টাকা করে।
হ্যাঁ, মাত্র 680 টাকা। এই যে দেখেন
এত সুন্দর three piece, এই এত ভরপুর কাজ সম্পূর্ণ এবং এই দামে আসলে অবিশ্বাস্য, ঠিক আছে। তারপর ইসলামপুর কোয়ালিটি, ঠিক আছে,
680 টাকা ভাই, বাজার গ্যারান্টি দিয়ে বলতেছি যে 680 টাকা আপনি এই ধরনের মাল পাবেন, খুব সুন্দর কাজ করা থাকবে।
কাজ করা থাকবে।
হ্যাঁ
ও, এটাও তো একদম কাজ করা
হ্যাঁ, এগুলো সব সিকোয়েন্সের কাজ করা, সুতা এবং সিকোয়েন্সের কাজ মিক্সড।
সুন্দর।
ওড়নাতে থাকবে ফুল সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা আচ্ছা
এবার দেখো আমরা ফুল জমজম, জমজমের বি গ্রেড যেটা ওইটা।
আচ্ছা, জমজমের বি গ্রেড, ঠিক আছে।
হ্যাঁ, দেখতে হুবহু এক এ গ্রেডের। আমরা সততা দিয়ে ব্যবসা করতে চাই, তার জন্য বি গ্রেডেরটা বি গ্রেড বলে বিক্রি করতে চাই। এই যে এটা জমজম,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে জমজমের বি গ্রেড কালেকশন। হ্যাঁ, এগুলোর দাম থাকবে কত করে ভাই?
হ্যাঁ বি গ্রেডেরটা ভাই মাত্র 670 টাকা, মাত্র 670 টাকা।
670 টাকা। আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কালার আছে বলছো না?
হ্যাঁ, 4টা করে কালার থাকবে প্রতিটা ডিজাইনের। আপনি 4টা করে নিতে পারেন, আবার এক পিস করেও নিতে পারেন, আপনার যেভাবে ইচ্ছা।
আচ্ছা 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 আচ্ছা, এই দেখেন আপনার ওড়নাটা নামাজ ওড়না।
ফুল নামার জন্য সেলার থাকবে ফুল 2.5 গজ, যত মোটা যত লম্বাই হোক বানাতে পারবে, সুন্নতি ড্রেস বানাতে পারবে।
আচ্ছা আচ্ছা, 2.5 গজ। আচ্ছা আচ্ছা,
ওড়না থাকবে ফুল আর 5 হাত ওড়না, ফুল 5 হাত ওড়না, যত মোটা যত লম্বাই হোক বানাতে পারবে।
ফুল পাঁচ নামাজ ওড়না।
হ্যাঁ, 100% রং কস গ্যারান্টি।
আচ্ছা,
এগুলো পাকিজা ডাইঙের মাল।
জমজমের ভিতরে পাকিজা টাইং, হ্যাঁ, এগুলো গায়ে কিন্তু পাকিজা লেখা থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, পাকিজা ডাইঙের। হ্যাঁ, পাকিজা সিল দেওয়া থাকবে, সব কিছু দেওয়া থাকবে।
এই দেখেন, দাম থাকে মাত্র 670 টাকা।
670 টাকা। যত পিস ইচ্ছা নিতে পারবেন, আমাদের কাছে অধিক কালার আছে, ডিজাইন আছে, যার যত পিস লাগে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে এই জমজম থ্রি পিসগুলো যে কোনো ডিজাইন মিলিয়ে নিতে পারবে।
হ্যাঁ, যে কোনো ডিজাইন মিলে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সালোয়ার থাকবে ফুল 2.5 গজ, যত মোটা যত লম্বাই হোক বানাতে পারবে। এই যে
এই দেখেন, এই আজকের জমজমের ডিজাইনগুলো একদম চোখে লাগার মতো সুন্দর সুন্দর ডিজাইন। হ্যাঁ, চলো, এখন বর্তমানে জমজম খুব হিট,
ভাই, বাজারে চলেই খালি জমজম, জমজমে খালি জমজম, জমজম ছাড়া বাজারে কোনো কথাই নেই।
রাইট। তাহলে দাম থাকে মাত্র
670 টাকা, যে যেভাবে চান ওইভাবে দেওয়া যাবে জমজম।
670 টাকা। আচ্ছা আচ্ছা, জমজমগুলো আর কি।
হ্যাঁ, জমজমগুলো এই যে এই একটা ডিজাইন, বি গ্রেডের জমজম, আপনার মনে হবে না এটা বি গ্রেড।
আচ্ছা আচ্ছা, জমজমের ভিতরে আর একটা ডিজাইন দেখাচ্ছি, সুন্দর একটা জমজমের কালেকশন দেখেন।
এগুলো স্যালাড থাকবে ফুল 2.5 গজ, অন্য 2.5 গজ, যত মোটা যত লম্বা বানাতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এবার দেখাবো আমরা এই গ্রেডেরটা, এই গ্রেডের জমজম বাজারের সেরা কালেকশন এগুলো।
এ গ্রেডের জমজম,
ইসলামপুরের ভিতরে সর্বোচ্চ মানের জমজম এগুলো, চ্যালেঞ্জ ইসলামপুর, যে 100% হাই কোয়ালিটির জমজম।
হাই কোয়ালিটি জমজম একদম। আচ্ছা আচ্ছা,
780 টাকা এই ধরনের জমজম বাজারে পাবেন না, এটা চ্যালেঞ্জ দিয়ে বলতেছি আমরা। 100% রং কস guarantee, Pakistani copy, original Pakistani master copy এগুলো,
original Pakistani master copy,
original Pakistani master copy এগুলো, এই গ্রেডের জমজম।
এ গ্রেডের জমজম একদম। আচ্ছা,
এগুলো থাকবে ফুল 2.5 গজ ওড়না, এক আড়াই পানার ফুল 2.5 গজ ওড়না।
এই যে অন্যরা দেখেন, বড় নামাজ অন্য একদম,
হ্যাঁ, 100% রং কস গ্যারান্টি, 2.5 গজ সালোয়ার থাকবে ফুল। এগুলো পাকিস্তানি সিল দেওয়া আছে, বাজার গ্যারান্টি দিয়ে আপনি নিজেও বিক্রি করতে পারবেন এবং কাস্টমারের সাথে আপনার সততা বজায় থাকবে।
মানে এগুলো সুপার কোয়ালিটি একদম।
পিছন সাইড 100% super quality, Pakistani master copy, বাজার গ্যারান্টি।
মাস্টার কপি জমজম থ্রি পিস।
ইসলামপুরে কেউ দুর্নীতি করে ব্যবসা করতে চায় না, সবাই কথা কাজে এক রেখে ব্যবসা করতে চায়। তারপরও আমরা বাজারের সেরা কালেকশনগুলো দেখানোর চেষ্টা করি কাস্টমারকে।
এই দেখুন অন্যটা নামাজ অন্য একদম।
হ্যাঁ, এই যে মাত্র 780 টাকা।
আচ্ছা, দাম থাকে মাত্র 780 টাকা।
আর যে অধিক নেবে তার জন্য একটু অফার আছে।
জি আচ্ছা আচ্ছা, যারা বেশি পড়বেন তাদের জন্য একটু এ দেখবো সম্মান থাকবে।
হ্যাঁ হ্যাঁ, সম্মানই থাকবে একটা।
হ্যাঁ? আচ্ছা আচ্ছা, এই ব্যাকপার্টটা
এই যে পিছন সাইড, মানে ফুল গর্জিয়াস কাজ করা এটা মনে।
একদম স্ট্যান্ডার্ড কালার, ঠিক আছে?
হ্যাঁ, যে যত পিস চান তার তত পিসই দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, নামাজ অন্য
অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে আমাদের কাছে। মানে আপনি দেখলে মনে হবে না যে এগুলো দেশি কাপড়, অরিজিনাল পাকিস্তানি মনে হবে।
আটটা ডিজাইন দেখাচ্ছি। আচ্ছা আচ্ছা,
এগুলো অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি।
সুপার কোয়ালিটি একদম।
এগুলো সালোয়ার থাকবে 2.5 গজ, অন্য 2.5 গজ, বডি ফ্রি সাইজ,
আচ্ছা আজকে একদম এক্সক্লুসিভ কিছু জমজমের কালেকশন দেখাচ্ছি, যারা একদম বেস্ট প্রোডাক্ট বেস্ট দামে চাচ্ছেন তাদের জন্য এ গ্রেড জমজম একদম সুপার প্রাইস 780।
মাত্র 780 টাকা।
আচ্ছা আচ্ছা, যে অন্যগুলো নামাজ অন্য বড় অন্য থাকে এগুলো সবাই জানে, ঠিক আছে?
আপনি ভিডিওতে দেখলে মনে হবে একটু ছোট, কিন্তু আসলে ভিডিও সরাসরি যখন দেখবেন তো অধিক বড় এগুলো, যত লম্বা যত মোটাই হোক।
রাইট, যাদের কনফিউশন থাকবে তারা সরাসরি দোকানে চলে আসবেন, ঠিক আছে?
হ্যাঁ, সরাসরি দোকানে চলে আসবেন।
দেখেন চমৎকার সব কালেকশনগুলো দেখাচ্ছি।
এই যে পিছন সাইডটা, এগুলো বাজারের সেরা সেরা কালেকশন ভাই, মাত্র 780 টাকা।
আচ্ছা আচ্ছা,
বাজারের সেরা সেরা কালেকশন এগুলো, যত মোটা যত লম্বাই হোক বানাইতে পারবে।
বড় সাইজের অন্য একদম।
হ্যাঁ, সালোয়ার থাকে ফুল 2.5 গজ, আমাদের মাঝে মাঝে সালোয়ার 3 গজও থাকে।
আচ্ছা, প্রতিটা কালেকশন একদম দেখার মতো কালেকশন এবং সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ মান সম্মত যারা প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য জমজম কালেকশন, এ গ্রেড জমজম,
হ্যাঁ, এই গ্রেডের জমজম, বাজারের লেটেস্ট ডিজাইন এগুলো। এগুলো সালোয়ার থাকবে 2.5 গজ, অন্য 2.5 গজ, বডি ফ্রি সাইজ। এগুলো অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি ভাই, এগুলো অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি, আমরা ওই বিশ্বাস করতেছি।
দাম থাকে মাত্র 780।
মাত্র 780 টাকা।
আচ্ছা আচ্ছা,
সালোয়ার থাকে ফুল 2.5 গজ, অন্য 2.5 গজ, বডি ফ্রি সাইজ।
জি, প্রতিটা জমজমের কালেকশন একদম চোখে লাগার মতো কালেকশন দেখছেন, প্রিন্টগুলো দেখছেন চকচক ফকফকা ডিজিটাল প্রিন্ট একদম।
এগুলো ডিজাইন ভাই মানে চোখে লাগার মতো, 100% digital print, original Pakistani master copy, মাত্র 780 টাকা।
আচ্ছা আচ্ছা, 780 টাকা।
এই যে পিছন সাইডটা এটার,
এই যে ব্যাকপার্টটা, এই যে স্লিপের কাপড়টা নিচে দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, বিগ সাইজ, বিগ সাইজ, অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি।
আচ্ছা আচ্ছা, এবং ওনার ডিজাইন আছে কত সুন্দর ডিজাইন। হ্যাঁ, এই যে একদম চকচকা ফকফক প্রিন্ট, যারা একদম মানসম্মত কোয়ালিটি সম্পন্ন জমজম কালেকশন চায় তাদের জন্য।
এই যে এটা আরেকটা ডিজাইন। এগুলো ভাই 100% রং কস গ্যারান্টি, পাকিস্তানি মাস্টার কপি। স্বচ্ছ, খালি চোখে দেখলে বুঝতে পারবে না যে এটা দেশি মাল।
ওনার সাইজ কিন্তু বিশাল বড়, নামার জন্য একদম।
হ্যাঁ, বিশাল বড় ওড়না এগুলো।
Marshal, Pakistani master copy marshal, প্যানেলটা কাজ থাকবে, হাতে কাজ থাকবে।
Pakistani master copy marshal, master copy original marshal. হাতায় কাজ থাকবে, কিছু কিছু হাতায় কাজ ছাড়াও আছে।
আচ্ছা,
এবং বর্তমানে হাতায় কাজ করা তেমন একটা পপুলার না, হাতায় কাজ ছাড়াই পপুলার বেশি। হ্যাঁ হ্যাঁ, যার যেটা লাগে ওইটা নিতে পারবে।
পপুলার, মানে দুই ধরনের আছে, যার যেটা লাগে নিতে পারবে।
এগুলো ভাই এগুলো থাকবে মাত্র 1200 টাকা করে, মাত্র 1200 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো দাম থেকে কত ভাই? 1200 টাকা।
এগুলো আমাদের প্রায় 100-র উপরে ডিজাইন আছে, 100-র উপরে কালার এবং ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, এই যে
ওড়নাতেও কাজ করা থাকবে, প্লেনে কাজ, হ্যাঁ কাটা থাকছে, কাজ থাকবে।
এবং দুই সাইড কাটোয়া ডিজাইন কাজ করা থাকবে।
এই যে সালোয়ার থাকবে ফুল 2.5 গজ।
আচ্ছা, 2.5 গজ,
এই যে এই একটা ডিজাইন, দেশি প্রোডাক্ট, আপনি বিশ্বাস করতে পারবেন না খালি চোখে দেখলে, হাই কোয়ালিটির এগুলো।
এত হাই কোয়ালিটি, তার সাথে কত চওড়া কাজ। হ্যাঁ, মার্শাল, এই যে ব্যাপারটা
হ্যাঁ, এই যে পিছন সাইডটা মার্শাল, মানে যে কি ধরনের প্রোডাক্ট আপনি ব্যবহার না করলে বুঝতে পারবেন না।
দেখেন, এগুলো কিন্তু সুপার কোয়ালিটি একদম।
হ্যাঁ
দেখছেন, দুই সাইডে কিন্তু কাটোয়া ডিজাইন কাজ করা থাকবে একদম চমৎকার, ঠিক আছে?
হ্যাঁ, এগুলো মাত্র 1200 টাকা করে, মাত্র 1200 টাকা।
মাত্র 1200 পাইকারি প্রাইস, ঠিক আছে?
সালোয়ার থাকে ফুল 2.5 গজ,
প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম স্পেশাল ডিজাইন, দেখছেন? এবং এখানে কিন্তু ডাবল কাজ করে, দেখছেন খুব চওড়া। পাইকারি প্রাইস মাত্র 1200।
মাত্র 1200 টাকা।
আচ্ছা,
এই যে ওড়নাতে কাজ থাকে ফুল, হ্যাঁ ওড়নাতে কাজ থাকবে, সালোয়ার থাকবে ফুল 2.5 গজ।
ওনাতে কাজ থাকবে, জি,
মানে ডিজাইনের অভাব নাই ভাই, আমি কত ডিজাইন দেখাবো কাস্টমারদের।
শত শত ডিজাইন আছে,
হ্যাঁ, এত ডিজাইন যে আমি কোনটা খুলে কোনটা দেখাবো। সাধারণ কয়েকটা ডিজাইন চোখে যা পড়ে তাই দেখে। এই যে ওড়না থাকবে প্লেনে কাজ এবং সালোয়ার থাকবে ফুল 2.5 গজ।
জি। সেগুলো হচ্ছে সব special quality marshal three piece. দেখেন একদম নিচে প্যানেলে কত চওড়া কাজ এবং হাতায় কিন্তু কাজ থাকবে। দুই ধরনের প্রোডাক্ট আছে, হাতে কাজ ছাড়া এবং হাতে কাজ সহ, নাকি?
হ্যাঁ হ্যাঁ, আপনি যে মাত্র 1200 টাকা করে, মাত্র 1200 টাকা।
দাম থাকবে মাত্র 1200 টাকা পাইকারি প্রাইস।
হ্যাঁ ভাই, আমাদের কাছে এত কালেকশন আছে যে আপনি সারাদিন চাইলেও আপনি শেষ করতে পারবেন না অনলাইনে। যেটা ভিডিওতে পছন্দ হবে ওইটা স্ক্রিনশট পাঠাবেন, আমরা যেভাবে চাইবেন ওইভাবে দিতে পারবো, সমস্যা নেই।